প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশন শেষ করে যুক্তরাষ্ট্র থেকে ফিরে এসেছেন, কিন্তু ফিরে আসেননি মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতের নেতা জনাব আবু তাহের। আমরা কি জানি আসলে তারা কেন গিয়েছিলেন জাতিসংঘের এই অধিবেশনে? কী ছিল তাদের ভূমিকা? কোন কোন আলোচনায় তারা অংশ নিয়েছেন? কি বৈঠক হয়েছে? এবং এখনও তারা যুক্তরাষ্ট্রে রয়ে গেলেন কোন কোন বিষয়ে বৈঠক করবার জন্য? না, এসব প্রশ্নের উত্তর আমরা জানি না। দর্শক, খেয়াল করে দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই অধিবেশনে যোগ দেবার আগে, মার্কিন যুক্তরাষ্ট্রে যাবার আগে বেশ কয়েকবার বলেছেন নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখের আগে হবে, প্রথমার্ধে হবে। কিন্তু যুক্তরাষ্ট্রে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কথা কিন্তু অন্যরকম হয়ে গেল। তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন যথারীতি সেটি বিদেশি মিডিয়ায়, এবং সেই বিদেশি মিডিয়ার এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, যখন সাংবাদিক তাকে প্রশ্ন করছেন তার মানে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আপনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি চট করে বলেন যে না, ফেব্রুয়ারি পর্যন্ত না, until an elected government comes. তার মানে যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত দলীয় সরকার না আসে ততক্ষণ পর্যন্ত আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তার মানে কি নির্বাচিত দলীয় সরকার ফেব্রুয়ারির মধ্যে আসছে না? তিনি বলছেন যে বাংলাদেশের মানুষ তাকে ৫, ১০, ৫০ বছর পর্যন্ত দেখতে চায়। কারা সেই মানুষ? কিভাবে তাকে জানিয়েছেন? সেই যে তিনি একবার নামাজ পড়তে গিয়েছিলেন, তখন চিৎকার করে কতিপয় মুসল্লি বলেছিলেন স্যার ৫ বছর, স্যার ৫ বছর, সেই মানুষ? নাকি কারা তাকে ৫০ বছর দিতে বলছে? কারা বলছেন নির্বাচনের কি দরকার, আপনিই থাকুন, নির্বাচনের কোনো প্রয়োজন নেই? এই মানুষগুলো কারা? ডক্টর ইউনূস কিভাবে তাদেরকে শুনতে পেলেন? ডক্টর ইউনূসের এই পুরো সাক্ষাৎকারটি যদি আপনারা খেয়াল করে শুনেন তাহলে দেখবেন পদে পদে তিনি বিভিন্নভাবে বলবার চেষ্টা করছেন যে নির্বাচন দেওয়ার তেমন কোনো ইচ্ছা আসলে তার নেই। যদিও বিএনপি নেতা হুমায়ুন রশিদ তিনি এয়ারপোর্টে নেমেই বলেছেন যে আন্তরিকতা রয়েছে প্রধান উপদেষ্টার নির্বাচন দেওয়ার ব্যাপারে এবং এই নির্বাচনকে দলীয় নেতৃত্ব দেওয়ার জন্য তারেক রহমান শিগগিরই দেশে ফিরে আসবেন। কিন্তু তারেক রহমান দেশে ফেরার অনেকবারই আমরা কথা শুনেছি, ১৭ বছরে সেটি বাস্তবে ঘটেনি। আওয়ামী লীগ নিয়ে যে ধরনের প্রশ্নের উত্তর ডক্টর ইউনূস দিয়েছেন তাতে করে বোঝাই যায় যে আওয়ামী লীগের কার্যক্রম তো তিনি ফেরাবেনই না, বরং তারা সবাই মিলে বিভিন্নভাবে ফন্দি আঁটছেন কি করে আওয়ামী লীগ যেন দেশে ফিরতে না পারেন। বারবারই বলছেন যে আওয়ামী লীগ যাতে না ফিরতে পারে সেজন্য আমাদের মধ্যে একটা আতঙ্ক রয়েছে। তাহলে এই ৫০ বছর থাকার নীল নকশাটা কিভাবে বাস্তবায়িত হবে? এদিকে পাহাড়ে আগুন জ্বলছে, একদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন ভারতের উস্কানিতে নাকি পাহাড়ে আগুন জ্বলছে, আবার ওদিকে আরাকান আর্মি বলছে যে আরসাকে বিভিন্নভাবে বাংলাদেশ সাহায্য সহযোগিতা দিয়ে এই উস্কানি বা এই উত্তাপ জিয়ে রাখছে বাংলাদেশ। কোনটা সত্য? আরাকান আর্মির বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছে আরসাকে, এবং সেটি কি বাংলাদেশ সরকারের মদতে, বাংলাদেশ রাষ্ট্রের মদতে, যাতে করে ৫০ বছরের মতন টিকে থাকে এই উত্তাপ এবং তখন আর নির্বাচনের কথা মানুষ না বলে।
এখনও নির্বাচন কোন পদ্ধতিতে হবে সেটিই কিন্তু আমরা জানি না, কারণ জামায়াত বলছে পিআর পদ্ধতিতে, আবার আমাদের যেটি সনাতন পদ্ধতি রয়েছে নির্বাচনের, সেই পদ্ধতিতেই হওয়ার জন্য বিএনপির অবস্থান। তার মানে আর ১-২ মাসের মধ্যে তফসিল ঘোষণা করার কথা থাকলেও আমরা এখনও পর্যন্ত জানি না যে কতখানি কি পদ্ধতিতে বাংলাদেশের আগামী নির্বাচনটি হতে যাচ্ছে। সুতরাং নির্বাচন যদি বিভিন্ন দল বয়কট করে, তাহলেও কিন্তু আমরা খুব একটা আশ্চর্য হব না। তাহলেও বলতে পারবো না কেউ যে নির্বাচন তো দেওয়ার ইচ্ছা ছিল না ডক্টর মোহাম্মদ ইউনূসের। না, তিনি আমাদেরকে বলে যাচ্ছেন যে তিনি নির্বাচন দিতে চান এবং তিনি নির্বাচনের পরে আর থাকতে চান না। কিন্তু নির্বাচন না দেওয়ার যত রকমের ফন্দিফিকি রয়েছে সেগুলো কিন্তু সবই বাস্তবায়িত হচ্ছে। আমরা দেখছি পাহাড়ে আগুন জ্বলছে, আমরা দেখছি মার্কিন সামরিক সেনাবাহিনীর বিভিন্ন ধরনের ঘনঘটা, দেখছি সেন্ট মার্টিন আপাতত খুলে দেওয়া হয়েছে, আবার কিছুদিন পরে হয়তো বন্ধ করা হবে। পার্বত্য চট্টগ্রাম, সেন্ট মার্টিন, কক্সবাজার এই এলাকাগুলোতে বিদেশি শক্তির প্রভূত আনাগোনা, এবং সেই প্রভূত আনাগোনার বিদেশি শক্তির মধ্যে রয়েছে মার্কিন সামরিক বাহিনী, রয়েছে আর কারা রয়েছে আসলে আমরা সেন্ট মার্টিনে কি হচ্ছে কিছুই জানি না। সুতরাং এইসব ভয়গুলো কিন্তু রয়েই যাচ্ছে। বাংলাদেশে কি সত্যি কোনোদিন নির্বাচন হবে? কি হচ্ছে, কি করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াত নেতা আবু তাহের যুক্তরাষ্ট্রে? তারা কোন বৈঠকে অংশ নিতে যাচ্ছেন? আপনারা কি এই প্রশ্নটা করেছেন? আপনারা কি জানতে চান কি করে ৫০ বছর থাকার কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? হঠাৎ করে এই যুক্তরাষ্ট্রে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেন মনে হতে লাগলো যে তিনি ৫০ বছরও ক্ষমতায় থাকতে পারেন? দর্শক, এই প্রশ্নগুলোই আজকে রেখে গেলাম। একটু ভাবতে হবে আমাদের সবাইকে। আমাদের সার্বভৌমত্ব কি সত্যি হুমকির মুখে?